কমলপুর সরকারি মহাবিদ্যালয়ে বৃহস্পতিবার নবীন বিদ্যার্থী বরণ অনুষ্ঠানের আয়োজন হয়। বিমল সিংহ সভাগৃহে অনুষ্ঠানের সূচনা করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন বিধায়ক মনোজ কান্তি দেব, ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস, সহ সভাপতি অনাদি সরকার, কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা, প্রদেশ এভিপি সম্পাদক গৌরব দাস সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ ডক্টর অভিজিৎ সরকার। সাংসদ রাজীব ভট্টাচার্য শিক্ষার উন্নয়ন, একলব্য বিদ্যালয় বৃদ্ধি ও নারী শিক্ষার প্রসারে সরকারের উদ্যোগের কথা তুলে ধরেন।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
যে আমাদের ব্যবস্থা, তার অনেক পরিবর্তন হয়েছে। আমরা মাতৃশক্তিকে আরাধনা করি, দেবী সরস্বতীর পূজা আমরা করছি, দেবী দুর্গার পূজা করি, কালী পূজা করি, জগদ্ধাত্রীর পূজা করি, সব আমাদের মেয়েরা, আমাদের মায়েরা। এই মাতৃশক্তির জাগরণের জন্য আমার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও আজকে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন দেওয়ার কাজ আমাদের দেশের প্রধানমন্ত্রী করেছে। আর গতকালকে আরো আমাদের রাজ্যেও টেন পার্সেন্ট রিজার্ভেশন আগেই ছিল, ডিফেন্স অর্থাৎ পুলিশের চাকরির ক্ষেত্রে টেন পার্সেন্ট মেয়েদের অগ্রাধিকার দেওয়া হয়।